রিপোর্টটা কালের কণ্ঠে পড়েছি, পড়তে পড়তে আমি ক্লান্ত হয়ে গেছিলাম। মানে এটা শুধু দৈর্ঘ্যে না, মানে সম্পদের বিবরণ, একটা মানুষের এত সম্পদ থাকতে পারে, এবং তিনি আর কেউ নন, তিনি একজন সরকারি কর্মকর্তা যিনি পুলিশ প্রধান হিসেবে অবসরে গিয়েছেন। স্বাভাবিক নিয়মে তিনি সরকারের কাছ থেকে যে সুযোগ সুবিধা পেয়েছেন চাকরিকালীন সময়ে এবং চাকরির শেষ হওয়ার পরে যে একটা টাকা পেয়েছেন, এটি দিয়ে দুই থেকে পাঁচ কোটি টাকার মধ্যে একটা সম্পদ হতে পারে। কিন্তু আমি জানি না যে বিবরণগুলো এসছে, পঁয়তাল্লিশ কোটি টাকার বাড়ি, ধরেন একটা পঁয়তাল্লিশ কোটি টাকার বাড়ি করতে একটা মানুষকে এরকম চাকরি পঞ্চাশ বার করতে হবে।
হুম হুম।
তারপরে যে বিনিয়োগ আমরা বিশাল রিসোর্টে, দেশানে একটা যে বাড়ির কথা শুনলাম, মগবাজারে বাড়ি, পুরান ঢাকায় বাড়ি, কিংবা ধরেন কি রূপগঞ্জের জায়গা, গোপালগঞ্জের বিশাল বিশাল, এগুলো সব না মানে আমাদেরকে একটা অচিন্তনীয় জায়গায় নিয়ে যায় যে আসলে সরকারি চাকরি জিনিসটা কি, অথবা তিনি ক্ষমতাকে ব্যবহার করে কতটা করতে পারেন তার একটা পরিষ্কার দৃষ্টান্ত এটা।
এবং আমারও একটা
নিয়ম অনুযায়ী আপনি ফ্ল্যাট খেলে টিআইএন দিতে হয়, আপনি রিসোর্ট করতে গেছেন আপনাকে টিআইএন দিতে, আপনাকে ভ্যাটের সার্টিফিকেট নিতে হয়েছে, আপনাকে বাড়ি করতে গেলে আপনাকে দেখাতে হয়েছে কোথা থেকে উৎস হয়েছে আপনার টাকাটা।
হুম হুম হুম
প্রত্যেকটা ক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ড জানার কথা। রাজস্ব বোর্ড কি কোনোদিন থেকে প্রশ্ন করেছে আপনার অর্থ উৎস কোথায়? যেমন ওনার দুই মেয়ে, আইনে আছে, দুদকে আইনে আছে যে কারো যদি অর্থের উৎস দেখাতে না পারে কিন্তু তার কাছে সম্পদ থাকে, তাহলে সেই টাকাটা অবৈধ। অর্থের উৎসটা দেখাতে হবে, বাবার কাছ থেকে পেলেও দেখাতে হবে যে আমি বাবার কাছ থেকে পেয়েছি, কিন্তু বাবা কিভাবে অর্জন করলো, স্ত্রী কিভাবে পেলো?
হুম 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 হুম
আমি একটা কেস জানি দুদকের, স্ত্রীর নামে ছয় কোটি টাকা থাকার কারণে তাকে ধরেছে, কারণ ভদ্রলোক তার স্ত্রীর নামে একটা এফডিআর করেছিল, তিনি বলেছেন যে আমার স্বামীর কাছ থেকে পেয়েছি, এইটুকু উত্তর যথেষ্ট হয়নি, তাকে জেল দিয়েছে, তাকে তাদেরকে কিন্তু তাদের নামে মামলা হয়েছে।
হুম হুম হুম
তাহলে এই ক্ষেত্রে কেন চুপ করে থাকা হলো? বেনজীর আহমেদ অত্যন্ত প্রভাবশালী কর্মকর্তা ছিলেন সরকারের, এবং নীতি নির্ধারণী জায়গায় তার, আমি বলবো ক্ষমতা কাঠামোতে তার একটা শক্ত অবস্থান ছিল। কিন্তু তাই বলে এরকম একটা জায়গায় এসে এরকম প্রপার্টি হওয়া, এটা নতুন করে আমাদেরকে আসলে ভাবায় দুটো জিনিস। একটা হলো সরকারি চাকরি ক্ষেত্রে ক্ষমতা ব্যবহার করে মানুষ কত কি করতে পারে, এবং তারা যে সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। কালের কণ্ঠ হয়তো অনেকেই বলবেন যে রংধনু গ্রুপের সাথে তার সম্পর্কের কারণে, বসুন্ধরা গ্রুপের কারণে এটা হয়েছে, কিন্তু রিপোর্টটার তথ্য নিয়ে আমাদের আলোচনা করতে হবে। এই রিপোর্টে একটা জিনিস আমরা জানি না, বেনজীর আহমেদের কোনো বক্তব্য নেই, তিনি এখন পর্যন্ত এর কোনো প্রতিবাদ আমরা দেখছি না তিনি করছেন। ফলে আমরা ধরে নিতে পারি এই রিপোর্ট সত্য, যতক্ষণ না তিনি এটা প্রতিবাদ করছেন। যদি প্রতিবাদও করেন তা প্রমাণ করতে হবে যে তিনি কোথা থেকে এটি করেছেন।
এবং প্রতিভাবে
এটা সরকারের জন্য একটি I opening, আমি বলবো চক্ষু খুলে দেওয়ার মতন। দুদকের জন্য, দুদকের কমিশনের বক্তব্য শুনে আমি বরং অবাক হয়েছি। তিনি বলেছেন কেউ যদি অভিযোগ করে, দুদক তো সুমোটো করতে পারে, দুদক নিজে ইনভেস্টিগেট করতে পারে, কেউ অভিযোগ করতে হবে কেন? অনেকে আবার বলছেন ক্ষমতায় থাকতে তো করা হয়নি, তিনি অবসরে যাওয়ার পরে করেছেন। অবসরে যাওয়ার পরে করার পরেও যদি তথ্যটা সঠিক হয় তাহলে তো করা যায় না, কারণ হলো তাহলে অনেক বিপদের মধ্যে পড়তে হয় সাংবাদিককে, সংবাদ মাধ্যমকে।
করে চলে
বেনজীর আহমেদের ব্যাপারে যে রিপোর্ট এসেছে, এটা তিনি সত্যি মানে এমন নজির বাংলাদেশে বিরল। এই নজির একদমই মানে নজিরবিহীন এবং এর একটা জবাব সরকারের দিক থেকে আসা দরকার। যে মানুষটাকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হলো, তিনি কি ধরনের আচার করেছেন এবং তার সম্পদের আজকে যে বিবরণ আমরা দেখলাম, অন্যদের ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন। তাহলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমরা তো জানি বেগম পাড়ায় কাদের বাড়ি কিংবা কারা বাইরে দুবাইতে যাচ্ছে, এই সামগ্রিকভাবে অন্যথায় যেটা হবে কি, দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যাবে সমাজে।
চাইনি।
পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাওয়ার মতন। দেখেন, একজন ওসি কিংবা একজন ধরেন রাজউকের একজন কর্মচারী, আমরা জানি এগুলো রিপোর্ট টিপোর্ট হয়, কিন্তু একটা মানুষ তো কমন পজিশনে আছে, তার পজিশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্পাদকের পজিশন আর একটা রিপোর্টারের পজিশন তো এক না, ওইভাবে বিচার করা যায় না। সুতরাং আইজিপি পোস্টটা অনেক বেশি মর্যাদা মর্যাদা।